ফিরতে হতো নৌকো করে, সে রেশন আনতে যাওয়া হোক, অন্য কোনো অফিসিয়াল কাজে যান। আমরাও দেখেছি যে এরকম একটা দুর্দশা কষ্টের মধ্যে আপনারা কাটিয়েছেন। পরবর্তীকালে, এটা তো ভৌগোলিক অবস্থার বিবরণ বললাম, পরবর্তীকালে আবার দেখেছি রাজনৈতিক একটা অগ্নিগর্ভ পরিস্থিতি ছিল, সেখানে অনেক দুর্দশা, দুঃখ, কষ্ট এই এলাকার মানুষ কাটিয়েছেন। আজকে সেই দীর্ঘ প্রত্যাশা পূরণ হতে চলেছে। আমরা যতদিন বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে আদর্শে আমরা উন্নয়ন করতে শিখেছিলাম, আপনাদের আশীর্বাদ নিয়ে, আপনাদের সহযোগিতা নিয়ে আমরা আপ্রাণ চেষ্টা করেছিলাম। হয়তো পাকা ব্রিজ করতে পারিনি প্রাথমিকভাবে, কিন্তু কাঠের ব্রিজ দিয়ে এই এলাকার মানুষের কিছুটা কষ্ট আমরা নিবারণ করেছিলাম। আজকের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যিনি বাংলার দশ কোটি মানুষের উন্নয়ন করছেন এবং বাংলার সফল মুখ্যমন্ত্রী, অনেক সিনিয়র মানুষ এখানে আছেন, অনেক মুখ্যমন্ত্রীর উন্নয়ন দেখেছেন। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী এগারো সাল থেকে আজকে দু হাজার চব্বিশ সাল, আজকের ভারতবর্ষের এক নম্বরের মুখ্যমন্ত্রী, বাংলার সফল মুখ্যমন্ত্রী, তিনি তার উন্নয়নের মাধ্যমে তিনি সারা ভারতবর্ষের এক নম্বরের মুখ্যমন্ত্রী হয়েছেন। এটা আমরা বাংলার নাগরিক হিসাবে গর্ব অনুভব করি। আবার দলের দিক থেকেও যদি দেখি, আমরা কর্মী হিসাবে তিনি সর্বভারতীয় নেত্রী, তিনি এলাকার শান্তি বিরাজ করেছেন, তার নেতৃত্বে বিরাজ হয়েছে। তো সেই বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে তার মস্তিষ্ক প্রসূত চিন্তা ভাবনায় উন্নয়নে আমরা কাঁথি তিন নম্বর ব্লকে আমরা কংক্রিট ব্রিজে আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করতে এসেছি। সেই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন আপনারা যাকে আশীর্বাদ করেছেন এই এলাকা থেকে, এবং যিনি দিনকে রাত রাতকে দিন করেন, এলাকার মানুষের সুখে দুঃখে যিনি প্রতিনিয়ত পরিষেবা দিয়ে থাকেন, পঞ্চায়েতের সদস্য অশোক জানা মহোদয় আজকের সভার সভাপতিত্ব করছেন। উপস্থিত আছেন আমাদের জেলা পরিষদের সদস্য, কাঁথি তিন পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভানেত্রী আমার পূর্বে যিনি বক্তব্য রাখলেন সম্মানীয় মিতারানী সাহু মহাশয় উপস্থিত আছেন, এই গ্রাম পঞ্চায়েতের বর্তমান প্রধান, যিনি অনেক সামাজিক আন্দোলনের সাক্ষী এবং প্রধানের দায়িত্ব নেওয়ার পরে এই গ্রাম পঞ্চায়েতকে মডেল গ্রাম পঞ্চায়েত হিসাবে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে ধ্যান ধারণা, তাকে একশো শতাংশ কার্যকরীর যে পরিকল্পনা তিনি নিয়ে পথ চলা শুরু করেছেন। আমাদের সেই জনপ্রিয় প্রধান সম্মানীয় নন্দদুলাল মাইতি মহোদয় উপস্থিত আছেন। আমরা যখন আসছিলাম এই গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান, প্রাক্তন প্রধান, যিনি বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আদর্শে অনুপ্রাণিত হয়ে সততার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে আপনাদের পাঁচ বছর পরিষেবা দিয়েছেন, স্বপন বাগ মহোদয় তিনি উপস্থিত আছেন। উপস্থিত আছেন এই গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান, আপনাদের এই এলাকারই আরেক জনপ্রতিনিধি, দীর্ঘদিন তিনি আপনাদের সঙ্গে আছেন, এখনো সমাজসেবা করে যাচ্ছেন, আমাদের অগ্রজ নীলকমল ঘোড়াই মহোদয় তিনি উপস্থিত আছেন। আমাদের ভগবানপুর টু ব্লকের কর্মাধ্যক্ষ, আপনাদের প্রতিবেশী গ্রাম বিজয়নগর গ্রাম, প্রতাপ মাইতি তিনি উপস্থিত আছেন। আমাদের এই গ্রামেরই মেয়ে, যিনি পাশের বরজ অঞ্চলের প্রাক্তন প্রধান, প্রাক্তন কর্মাধ্যক্ষ, আমাদের রাধাদি, যার সঙ্গে প্রতিনিয়ত আমাদের যোগসূত্র থাকে, আমাদের ব্লক না হলেও আমাদের রাধাদি এক ডাকে তিনি চলে এসেছেন, তিনি উপস্থিত আছেন। একটু আগেই বক্তব্য রাখছিলেন বনভূমির কর্মাধ্যক্ষ, আপনারা যাকে আশীর্বাদ করেছেন এই জোন থেকে কালীপদ দলই, তিনি উপস্থিত আছেন। পঞ্চায়েতের সদস্য প্রাক্তন প্রধান তাপসী বেরা তিনি উপস্থিত আছেন। আমাদের রবীন্দ্রনাথ বেরা, তিনি আমাদের অগ্রজ, দীর্ঘদিন সামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকেন, তিনি উপস্থিত আছেন। পঞ্চায়েতের সদস্য বিভাস বেজ, পঞ্চায়েতের সদস্য উজ্জ্বল প্রধান, ইন্দ্রজিৎ দাশগুপ্ত, সুমিত্রা প্রধান, সোমা মান্না, অপরাজিতা মাইতি পঞ্চায়েত সমিতির সদস্য। এছাড়া গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি সুজয় বাবু আছেন, সুজয় বিশ্বাস, গ্রাম পঞ্চায়েতের স্টাফ সুব্রত ত্রিপাঠী, আমাদের রায়কমল মন্ডল বিশিষ্ট সমাজসেবী, আমাদের এই এলাকার যারা দিনকে রাত করেন, রাতকে দিন করেন, মেম্বারের সঙ্গে থাকেন, উন্নয়নের সঙ্গে থাকেন, আমাদের প্রদীপ ঘোড়াই থেকে শুরু করে, প্রদীপ মণ্ডল থেকে শুরু করে, তপন ঘোড়াই থেকে শুরু করে, জয়দেব থেকে শুরু করে, প্রসূন থেকে শুরু করে, এখানে অনেকেই আছেন, কার নাম বলি কার নাম, দেবজ্যোতি ধারা এসছেন, বিশিষ্ট সমাজসেবী গজানন সামন্ত এসছে, সত্য পাত্র এসছে। আমি যাদেরকে চোখে আমার পড়েছে, আমি প্রত্যেককেই ভাজাচাউলি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে, পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের পক্ষ থেকে, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রাজ্য সরকারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই, শ্রদ্ধা জানাই, বড়দের প্রণাম জানাই, ছোটদের ভালোবাসা জানাই। আমি আজকের এই জায়গায় এই পুল উদ্বোধন করতে এসছে এসছেন যারা, যে এজেন্সি আছে, কন্ট্রাক্টর যিনি এসছেন, আমরা সর্বতভাবে তাকে সহযোগিতা করব। তিনারা অনেক দূর থেকে এসছেন, কলকাতা, শুধু কলকাতা থেকে এসছেন। আমাদের এই জায়গায় কাজ করে তিনি যেন ফিডব্যাক কলকাতা পর্যন্ত পৌঁছে দিতে পারে, যে অত্যন্ত পাড়াগাঁয়ে একটি গ্রাম পঞ্চায়েত আছে, ভাজাচাউলি গ্রাম পঞ্চায়েত, সেখানকার মানুষজন খুব কোঅপারেটিভ, তারা সহযোগিতা ভালো করে। এখানকার জনপ্রতিনিধি প্রতিনিয়ত আমাদেরকে সাপোর্ট দিয়েছেন, সহযোগিতা করেছেন। উন্নয়নটা আমাদের, কংক্রিট ব্রিজটা কিন্তু আমাদের জন্য, ভাববেন না এটা যে এজেন্সি এসছে, যে কন্ট্রাক্টর এসছে তার ব্রিজ। ব্রিজটা দেখে নেওয়ার আমাদের দরকার আছে। যারা ইঞ্জিনিয়ার থাকে, যাদের একটা টিম আছে, তারা অলরেডি কোয়ালিটি, গুণগত মান অবশ্যই দেখবেন, কিন্তু দয়া করে বাইরের এজেন্সি ফিরে গিয়ে যেন না বলে যে ভাজাচাউলির পশ্চিম সরপাই, ডুমুরবাড়িয়া এই পাশাপাশি এলাকাগুলো আমি পুল করতে এসে, আমি কংক্রিট ব্রিজ করতে এসে আমার অনেক মেটেরিয়ালস এদিক ওদিক হয়ে গেছে, দয়া করে এই কথা যেন না শুনতে হয়। আমরা অনেক উন্নয়নের নেতৃত্ব দিই, আমরা অনেক উন্নয়নের সাক্ষী, সেই অভিজ্ঞতা থেকে বলছি। সরপাই দশ মুখার পাকা ব্রিজ দেড় কোটি দু কোটি টাকা ব্যয় পাকা ব্রিজ হয়েছিল, আজকের এটা চার কোটি টাকা। একটু এগিয়ে গেলে সরপাই স্কুলের কাছে পাকা ব্রিজ বেশি দিন হয়নি, আমাদের নেতৃত্বে হয়েছে, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে হয়েছে সরপাই পাকা ব্রিজ। একটু এগিয়ে গেলে অলমাই পাকা ব্রিজ, একটু এগিয়ে গেলে আবার টাটকাপুরের পাকা ব্রিজ, একটু এগিয়ে গেলে প্রাণভূমির পাকা ব্রিজ, আর আবার যদি ধরি মশাগা বড় ব্রিজ, একদম চাঁদবেড়িয়া কাঁথি পর্যন্ত যাওয়ার পাকা ব্রিজ, সবটাই কিন্তু আমাদের নেতৃত্বে হয়েছে, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে হয়েছে। তার আগে কোনো পাকা ব্রিজ ছিল না, কাঠের ব্রিজও ছিল না। আমরা যেদিন থেকে নেতৃত্ব দিতে এসেছি, মমতা ব্যানার্জি যেদিন থেকে দায়িত্ব নিয়েছে বাংলার, আমরা শক্তপোক্ত কাঠের ব্রিজ করেছি। এই কথাগুলো এই কারণে আপনাদেরকে বলছি, সব সময় যে কোনো ডেভেলপমেন্ট, যে কোনো কাজকর্মে একটু গুরুত্ব উপলব্ধি করার চেষ্টা করবেন, গভীরে ঢোকার চেষ্টা করবেন। দয়া করে অশোক যেন ডেকে দিয়েছে, এখানে একটা টিফিন পাবো, চলে গেলাম, মাঝখান থেকে কথা বললাম, চেঁচামেচি করলাম, কে কি বক্তব্য রাখছে শুনলাম না, বাড়ি ফিরে এলাম। এর প্রয়োজনীয়তা কি? একে রক্ষা করবে কে? কে উন্নয়ন করলো? আমি কিছুই জানলাম না, বাড়িতে চলে গেলাম। প্রশ্ন করলে উত্তর দিতে পারে না, প্রশ্ন করলে উত্তর দিতে পারে না। আমাদের কষ্ট সেখানেই। কয়েকদিন আগে সংসদ সভা হয়েছিল, আমার ইচ্ছা ছিল পশ্চিম সরপাই, আমার ইচ্ছা ছিল দক্ষিণ নিশ্চিন্তা সংসদ সভায় আসার। আমি এই এলাকার মানুষের সঙ্গে যখন মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলা দখল হয়নি, যখন দীর্ঘদিন আমরা ঘর ছাড়া ছিলাম, এই এলাকার অনেক মানুষের সঙ্গে আমার মেলামেশা ছিল, অনেক জনসংযোগ ঘটিয়েছিলাম। কার কি চরিত্র, কোন পরিবার কিভাবে চলে বিচরণ করে, কার কি ভূমিকা আমার জানা ছিল। আমি এখানে বিভিন্ন প্রতিষ্ঠান হয়েছে, এমএসকে স্কুল একদম শুরু থেকেই, একদম শুরু থেকেই স্কুলটা যাতে ছাত্রছাত্রী বাড়ে, পঠন।